কালকে রাত থেকে কি বৃষ্টিটাই না লেগেছে, কালকে রাতে তো মুষলধার বৃষ্টি হচ্ছিলো, মানে খুব বৃষ্টি হচ্ছে, সারা রাত ভীষণ বৃষ্টি হচ্ছে, এখনও সেরকমই মনে হয় কাল অবধি চলবে। ওয়েদারটা এখন জাস্ট এরকম হয়ে আছে। রাজদীপ আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, এখন বাজে হচ্ছে 9:30, কারণ কাকুর হচ্ছে ভোটের ডিউটি পড়বে, তো কাকু আজকে বেরিয়ে যাবে, তাই আজকে রাজদীপ তাড়াতাড়ি যাচ্ছে। কালকে তো রাজদীপকেই দোকান খুলতে হবে, কালকে কাকু থাকবে না, কালকে আবার ভোট ভোট দিতে যাবি নাকি রে mummum? রাজদীপ বেরোচ্ছে, দেখবি আয়, পাপা বেরোচ্ছে, আয়, ওই দেখ, আয় আয়, ওই উল্টে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছিস? কি সুন্দর হাওয়া দিচ্ছে mummum. আয় একটু নিচু হ, পাপা তো দেখতে পাবি। নে যা ওঠ, দেখা যাচ্ছে, দেখতে পাবি, দাঁড়া, দেখ, ডাক, এই তো পাপা, ডাক
কোথায়?
ডাক, জোরে ডাক, শুনতে পাবো,
ও বাবা,
ডাক,
বাবা,
ওঠ ওঠ, ওই যে ওই যে,
তুমি কোথায় যাচ্ছ? আমিও ওখানে যাবো,
আমিও যাবো তোমার সাথে।
আমিও যাবো তুমি,
রেন রেন হচ্ছে, বল তাড়াতাড়ি চলে যাও, ভিজে যাবে। পালাও পালাও পালাও,
আমিও যাবো।
চলে এসো।
আমাকে নিয়ে গেল না বাবা।
তোমাকে নিয়ে গেল না, দোকানে কেউ যায়? দোকানে বাবা কাজ করে না, বৃষ্টির মধ্যে কোথায় যাবে? চলো ব্রাশ করো। আমি আজকে সকালবেলা আগে ঘুম থেকে উঠে 7টার সময় উঠে পড়েছি, আর তারপরে উঠে কি করব ভাবছি, তো প্রথমে ভাবলাম ছাতা নিয়ে বেরিয়ে যাবো, বেশ ভালো লাগছিলো ওয়েদারটা, তারপর দেখলাম না প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, ভিজে যাবো। তারপরে কি করলাম, সেদিনকে একটা মোচা কিনে এনেছিলাম, সেই মোচাটা বসে বসে ছাড়ালাম, কারণ মোচা ছাড়িয়ে রান্না করতে অনেকটাই টাইম লেগে যায়, তাই জন্য একটুখানি ছাড়িয়ে রাখলাম। তারপর ততক্ষণে রান্না কাকিমা চলে এসছে। আজকে রান্না কাকিমা এসছে 7:30টার সময়, একটা অন্য বাড়িতে কাজ মানে রান্না হচ্ছে না, ওই জন্যই তাড়াতাড়ি এই কদিন আসছে। তো চলো, good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
চলো মেয়েটাকে ব্রাশ করাই, তারপরে mummum আজকের আম ডাল দিয়ে ভাত খাবে। mummum এর খাওয়া হয়ে গেছে, এখন একটা কলা খাইয়ে দিয়েছি। তারপরে একটু পরে একটু আমটা কেটে ভিজিয়ে রেখেছি, গোলাপ খাস, সেই ওই আমটাকে একটু পরে দেবো। এতক্ষণ ধরে বসে বসে ভাবছিলাম ছোটদির মেয়ের অন্নপ্রাশনে কি পরা যায়। ভাবছিলাম শাড়ি পরবো, কিন্তু আমার কাছে সেরকম বিশেষ শাড়ি নেই, যেহেতু আমি শাড়ি পরি না, একদমই পরি না ধরতে গেলে। আসলে আমি ক্যারি করতে পারি না, খুব প্রবলেম হয়। তো ওই জন্যেই মানে ক্যারি করি, কিছুক্ষণ পরে এত অস্বস্তি লাগে না, মানে সব কিছু যেন ঘেঁটে যায় একদম। ওই জন্য ভাবছিলাম চুড়িদার, তাও ছোটদি বলছে যে না শাড়ি পর শাড়ি পর এরকম করছে। আর রাজদীপকে বলছিলাম শাড়ির কথা, রাজদীপ বললো তুই তো পরিস না, এই একটা অকেশনের জন্য একটা দাম দিয়ে শাড়ি কিনবি, আবার সেই শাড়িটা যেমন কি তেমন পরে থাকবে। এটা একদম সত্যিই কথা, কারণ আমি শাড়ি একদমই পরি না, যেহেতু সে মানে যেগুলো আলমারিতে রয়েছে কেমন যেন সাদা সাদা মতন হয়ে যায়, অনেকদিন ভাঁজে ভাঁজে থাকলে যেটা হয় আর কি, পোকা লেগে যায়, এ হয়। আমি তাই ভাবছি আমার আলমারিতে যে শাড়িগুলো আছে একটু বার করব, দেখি ওর মধ্যে থেকে শাড়ি কি পরা যায়। আর না তো ছোটদের কাছে দুটো শাড়ি আছে, চুজ করেছি, দেখি ওই দুটো পরতে পারি। বুঝতে পারছি না, আমার হেভি শাড়ি হলে সেও আমি সামলাতে পারবো না, মেয়েকে সামলাবো না নিজে সামলাবো, শাড়ি সামলাবো, ভগবান জানে, মানে সে কি করবো বুঝে উঠতে পারছি না। তো দেখি শাড়ি একটুখানি বার করি, আমার কাছে যে শাড়ি আছে সেগুলোই একটুখানি দেখি। প্রথমে তো ভাবছিলাম বিয়ের এই লেহেঙ্গাটা পরবো, এই লেহেঙ্গাটা মানে বিয়ের সামান তো যেহেতু প্রথমে ঠিক হয়েছিল মানে অনুষ্ঠান দুটোই হবে, মানে বিয়ে বৌভাত, তারপরে তো কিছু কারণে একটাই অনুষ্ঠান হলো, যার জন্য লেহেঙ্গাটা পরাই হয়নি। 7 বছর হয়ে গেছে, যেমন কি লেহেঙ্গা তেমন পরে আছে, একদিনও পরিনি। আপাতত এই হচ্ছে আমার শাড়ির কালেকশন, বুঝলে তো। এই হচ্ছে আমার বেনারসি, বেনারসি তো পরবোই না, যা ভারী। ভাবছি এই শাড়িটা মামাম সর, দাঁড়াও এই শাড়িটা বার করি।
এই দেখো বিমিম ঘুমাচ্ছে।
এই একটা শাড়ি আছে, এই শাড়িটা পরবো কিনা ভাবছি। এটা না আমার বিয়ের প্রথম বছরে বড়দি আমাকে দিয়েছিল দক্ষিণাপন থেকে কিনে। ব্লাউজটা হবে না, ব্লাউজটা আমাকে আবার নতুন করে কিনতে হবে, কারণ তখন যথেষ্ট রোগা ছিলাম, এখন আর ওই ব্লাউজ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। টয়লেট পেয়েছে? শাড়ির কালারটা খুবই সুন্দর, কিন্তু
দেখি আমি বই, দেখি আমি বই, দেখি
ভাবছি এটাই পরে নেবো রাত্রিবেলা,
দেখি আমি বই, দেখি দেখি আমি বই।
হালকাও আছে। না মামা ভাঁজ খুলবে না, না এরকম করে পরতে হয়, এই যে গায়ে এরকম করে ফেলে। হ্যাঁ দেখো তো mummumকে শাড়ি পরে কেমন লাগছে।
সেটা না,
দেখি বুঝতে পারছেন, ছোটো দিকে দেখাবো সবসময়। যে কোনো অনুষ্ঠানে অ্যাকচুয়ালি ছোটো দিই আমার জামা কাপড় চুজ করে দেয়। মানে এই মানে যখন শাড়ি টাড়ি পরতে, আগে তো মানে সব কিছু অনুষ্ঠানে শাড়ি টাড়ি ছোটো দিয়ে আমাকে পরিয়ে দিত, এমনকি পর্যন্ত আইলাইনারটাও, কারণ আমি এইসব জিনিসে একটু কাঁচাই, পরতে হয় না। আইলাইনার পরতে গেলে 14 বার এত চোখ নাড়াই যে পরাবে তার মাথা গরম হয়ে যাবে। ছোটো দি তো কি বকান বকতো আমাকে। এ খুলিস না, এর কালারটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা। এই কালারটা, ব্লু কালারটা আমার খুব ভাল লাগে। মামা এই ভাঁজটা খুলো না, আর কয়েকটা বার করি দেখি। এই একটা শাড়ি আছে, এটা তখন সেই খুব উঠেছিল না, ওই কি যেন নাম, কুচিটা একরকম হয় আর বডিটা আর একরকম, সেই শাড়ি, নামটা ভুলে গেছি আমি। এই শাড়িটা অতটা ভালো নয়, এত জড়িমড়ি। ভাবছি দেখি এই শাড়িটাই একমাত্র ভালো লাগছে আমার, এটা পরলে পরতে পারি, আর না হলে ছোটদের শাড়ি। ছোটদিকে এখন ভিডিও কল করে দেখাবো এই শাড়িটা পরবো কিনা। তুলে দিই, তোমরাই বলো তো এটা পরা যাবে কি যাবে না, ভালো লাগছে কি শাড়িটা, একটু কমেন্টস করে জানিও নাকি এটা ভালো লাগছে। আর mummum এর এই ড্রেসটা দেখো, এই দেখো, এইটা mummum এর ছোটদি যখন ছোটদির বিয়ের সময়, মানে আজ থেকে 2 বছর আগে কেনা হয়েছিল, তখন mummum এর কতটা ছোট বুঝতেই পারছো। তো mummum এর তখন তো আর হয়নি, ভাবছি সকালবেলা এই ড্রেসটা পরিয়ে দেবো। ভালো লাগছে না?
এটা কি?
দাঁড়া না, এখন ওর ঠিকঠাক হবে এই ড্রেসটা।
এটা কি মা? ও মা, এটা কি?
ওটাকে বলে ব্লাউজ।
ব্লাউজ।
ব্লাউজটা মনে হয় এখনো একটু পিঠের দিকটা ফিটিংস করাতে হবে, তো দেখা যাক কিরকম লাগছে ড্রেসটা বলবে। এইবার mummum এর জন্য কাটছি ম্যাঙ্গো, গোলাপ খাস। আর mummum ফোনটা কিন্তু ধরেছে, জানি না কি উঠছে।
হেমকা ছোট্ট হয়।
আমি জানি না mummum তুমি কি ধরছো, বুঝতে পারছি না।
চোখটা দেখা।
এই তো এখন কি আমাকে দেখা যাচ্ছে mummum?
হ্যাঁ, এটা তোমাকে।
ও কি করছে ভগবান জানে।
ঠিক আছে, হয়েছে হয়েছে। আমটা দারুণ মিষ্টি, সারা গায়ে আমের রস মাখছে দেখো। মা হাতটা সারা গায়ে দিচ্ছিস কেন? ভগবান, তুই খা খা, খেয়ে নে, আম পড়ে যাবে। আমটা খুব মিষ্টি তাই না মামা? তোমার হাতটা দেখাচ্ছি। খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে, তোকে জলে চোবাতে হবে আমার যা মনে হচ্ছে। পুরো সারা গায়ে আমের গন্ধ বেরোচ্ছে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। 12টা 15 বাজে, এবার স্নান করে দেবো mummumকে, আর নিজেও স্নান করে নেবো। এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু যা ওয়েদার বলছে তো 4 তারিখ অব্দি বৃষ্টি হবে, কারণ কি হয়। দুজনে স্নান হয়ে গেছে, আর এবার যাব খেতে। খেতে বলতে ওপরেই খাবার নিয়ে চলে আসবো। 1:30 বাজে, আমার তো খুব জোর খিদে পাচ্ছে। mummumের কি খিদে পেয়েছে?
না।
হ্যাঁ আমার পেয়েছে। খাবার নিয়ে আসি? হ্যাঁ খাবার নিয়ে আসি। এখন বৃষ্টিটা একদম হচ্ছে না, কিন্তু আকাশের যা পরিস্থিতি মনে হচ্ছে আবার হবে পরে। তো যাই খাবারটা নিয়ে আসি, ঝটপট খাই, খেয়ে দিয়ে একটু রেস্ট নিই। আজকের মা বিকেলে বললো যে ছাতুর পরোটা করবে। প্রথমে তো ভেবেছিলাম খিচুড়ি হবে, তা খিচুড়ি ক্যান্সেল। মামা আমার জন্য একটু বানিয়ে দেবো। আর মা আজকের বললো ছাতুর পরোটা, এই মানে বৃষ্টি বৃষ্টি হলে না ছাতুর পরোটাটা খেতে বেশ ভালো লাগে, তো ওই জন্যই মা আজকে বানাবে। আজকের আমাদের লাঞ্চে অনেক কিছু, তাই না মামা?
কত লঙ্কা।
অনেক। ওগুলো আমার ভাত, ওটা আমার পাতে দেখো না কত খাবার। এটা কালকের এক পিস চিকেন বেঁচেছিল, সেই চিকেনটা। এটা হচ্ছে এঁচোড়, এটা শাক, এটা হচ্ছে মোচা। কালকে একটু মাছের ডিম বেঁচেছিল, সেটা এখনো আছে একটুকুনি। এটা হচ্ছে mummumের ডিমের ঝোল। কত খাবার বাবারে বাবা আজকের। তো চলো খেয়ে নি।
ঘুমাতে বলবো,
3:15 বাজে।
ঘুমা।
কালকে আসবে না তো মেনকাদি?
না না,
তুমি একটু গল্প বলো।
কালকের মেনকাদি ভোট দেবে, ভোট।
তাই
নানি
আগে একবার কি হয়েছে, ভোট দিতে গিয়ে এত লাইন এত লাইন চলে এসেছি আমরা।
নানি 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 নানি।
আমি একা না, অনেকে মিলে চলে এসেছি।
আমি নানিকে বিপদ হয়, আমি নানিকে বিপদ হয়।
যাবো যাবো যাবো। এইবারে 5টা বাজে, তখন তো কি গরম আর ওইরকম রোদ, আগের বারে যে ভোটটা হলো চলে এসেছি। 5টা বাজে, গেট ফেট সব বন্ধ করে দিয়েছে।
নানু কাছে
আগের বারে ভোট দিতেই পারিনি।
নানু কাছে গো।
দুপুরবেলা চলে যাবে, দুপুরবেলাটা বেশ ফাঁকা।
এইবারে ভাবছি কালকে কি করবো, টিফিন টিফিন খাবো, খেয়ে আর চলে যাবো, এসে রান্না বান্না করবো। কি অবস্থা! আরে কি রোদ্দুর, দাঁড়ানো যায় না, আর কালকে যদি বৃষ্টি হয় এবার কোথায় দাঁড়াবে মানুষ?
আর কালকে বৃষ্টি হবে।
মাঠ তো পুরো, স্কুলের কত জায়গা দেবে, প্রচুর ভিড় হয়।
কেন? স্কুলের ভিতর তো।
লাইন তিনটা চারখানা লাইন পড়ে, সব তো মাঠের দিক দিয়ে লাইন হয়ে হয়ে আসে, তারপরে স্কুলের ভিতর ঢোকে।
ও
ওই জন্য তিরপল যদি না খাটায় কেউ দাঁড়াতে পারবে না। বৃষ্টির সময় কত দাঁড়াবে লোক? কালকে দেখো ভালো সব পুরো ঢাকানো সেট তো, আমাদের তো সেট ঢাকানো না, আমাদের পুরো মাঠ আছে, একটা বল খেলার মাঠ আছে, মাঠের এক সাইডে স্কুল, বড় স্কুল, স্কুলের ভিতর ঢুকে গেলে কোনো ভয় নেই, কিন্তু মাঠ থেকে তো লাইনে লাইনে যেতে হয়।
আমাদের বেশ এই স্কুলটা ভালো, আমাদের সব পুরো ঢাকানো সেটের মধ্যে থাকে। তুই কখন ঘুমাবি? আমার পায়ে ফোসকা পড়েছে, কেটে গেছে।
চলে গেছি আর সব বলে।
আজকে যেন ঘুম ভাঙতেই চাইছিল না, এত ওয়েদারটা ভালো। আর mummumটা আগে থেকে উঠে গেছে, উঠে গিয়ে সারাক্ষণ ভাগ্যে রাজদীপ এসেছিলো, ততক্ষণে আমার ঘুম ভেঙে গেছে।
চটকে গেছে।
হ্যাঁ, কিন্তু তাও ঘুমিয়েছি, 1 ঘন্টা তো ঘুমিয়েইছি। যতক্ষণ না চা খাবো একটুকুনি ততক্ষণ ঠিকঠাক হচ্ছে না। mummumকে দেবো একটু পিডিয়াশিওর, আমি একটু চা খাবো, আজকে একটু দুধ চা খাবো অনেকদিন পরে।
আর কি রাস্তায় গেছে। যখন।
একটু কফি বানানা সুন্দর করে, একদম কড়া করে, সেদিনকার মতন পুরো একদম।
একটা স্লিপ চলবো, স্লিপ।
বললাম ঘুমিয়ে পড়লাম। মা মেয়েটাকে খাওয়াচ্ছে, আমি এই ফাঁকে খিচুড়িটা বানিয়ে নিই। আর মা এখানে মোটামুটি ছাতুর পরোটা জোগাড় করে রেখেছে, দেখো পেঁয়াজ কেটে রেখেছে, এটাকে এখন একদম কুচি কুচি করবে এই হ্যান্ড চপারটা দিয়ে। আর দেখলাম ছাতু বার করে রেখেছে, এখানে আচার, মানে এগুলো দিয়ে আস্তে আস্তে সব মাখবে। আর কি আছে দেখি, না আর কিছু নেই। আর ধনে পাতা, এই যে ধনে পাতা ভিজিয়ে রেখেছে। আর মেয়ের আমি খিচুড়িটা করি, এই যে আলু, একটু গাজর আর কুমড়ো দিয়ে। খিচুড়িটায় জল ঢেলে দিয়েছি, যতক্ষণ দাঁড়িয়ে আছি ভাবলাম এটা করে নিই, পেঁয়াজটা কুচিয়ে নিই। বেশ তাড়াতাড়ি হয় তাই না? এটাই এখন হাতে করতে গেলে কতটা টাইম লাগতো। একটু বেশিই কুচো করে ফেলেছি মা বললো।
আর একটু দানা দানা থাকলে ভালো হতো। থাকে, মা বলল যা দেবে সমান দিতে হবে, সুতরাং এইগুলো ভেবেছিলাম একটু কম করব, মা বললো সমান দিতে হবে, তো একইভাবে কাটতে হবে। মামাম দেখো কতদিন পর mummum এর চেয়ার বার হয়েছে। চেয়ারটা বার করাই ছিল কিন্তু ইউজ করা হতো না আর কি, তো ভাবলাম আজকে একটুখানি বসাই, তাই না মামাম? হে হে, মামা মাঝে এতে বসে খাবে। হ্যাঁ মামা মাঝে এতে বসে খাবে, ঠিক আছে, বুঝেছ?
আবার করছে,
এতে বসে খাবে তো আজকে?
আবার করছে।
আচ্ছা। কি বদমাশ হয়েছে যে আমার মেয়েটা, দেখো ও আজিব শুয়ে আছে, ও ইচ্ছা করে আরো উঁচুতে উঠছে, উঠে ওখান থেকে লাফ মারছে। পড়বি যখন না খাট থেকে তখন বুঝবি। বাবা, 1 2 3 জাম্প।
Love you mamma. I love you. চল আমি উঠছি তো।
এবার এবার পাপা জাম্প করবে তোমার উপরে।
এবার আমি তোমার উপরে চান করবো, এবার আমি উপরে চান করবো তোমার।
আর জাম হতো তাহলে বসো।
না,
ওদিকে সরে যা মাম্মা, পড়ে যাবে, আমি তোমার খাবার আনতে যাচ্ছি এবার।
জাম্পিং করবো।
আর করতে হবে না।
এই আমি ভাবলাম এখানে লেচি আছে।
না, এই যে লিখি।
ও মা এখানে গরম গরম ছাতু ভরা রুটি ভাজছে, আমি আমারটা নিয়েই নিয়েছি, গরম গরম খেতে বেশি ভালো লাগে। দেখি মেয়েও যদি একটু একটু খায়, তাহলে এটা এখানে রাখি। আর এখানে আছে ভিডিও কলে দেখো কে, মুমু।
এ মোমো, এদিকে তাকা, এদিকে।
মেয়ের খিচুড়িটাও নিয়ে নিলাম। তুই গরম গরম, তুই একটু খাবি? একটা মা পাঠিয়েছে।
বলছি তখন থেকে দাঁড়িয়ে বসে আছি।
ও দেখেছিস গরম?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়াও, সব গরম, সব খাবে একটা? এটা একটা রুটি খাবে? দেখবে পপি ভিতরে পুরটা ঠিক এরকম হয়। বাবারে, আমার যদিও বা ছাতু ভরা এর থেকে, এই দেখো ছাতু ভরা রুটির থেকে বেশি মূলোর পরোটা ভালো লাগে। গরম, দাঁড়া।
তুমি হু হা করবে। কেমন লাগলো?
Yummy.
Yummy. খাবে? ঝাল লাগেনি? ঝাল লাগেনি তোমার? তাহলে খাও। এখন বলছে খিচুড়ি খাবে না, এটাই খাবে। মা বলছিল এটা খাওয়ার কথা, কিন্তু ও মাঝে মাঝে এমন করে যে খাই না। আমি ওই জন্যই ভাবলাম যে বাই চান্স যদি না খায় ওই জন্য আবার খিচুড়িটা করলাম, কিন্তু এখন দেখছি পরোটাটাই খাচ্ছে। খিচুড়িটা কি হবে ভগবান জানে। ঝাল হয়েছে কিন্তু যথেষ্ট, তাও খেয়ে যাচ্ছে, মানে ভালো লেগেছে। আচার ফাচার দেওয়া থাকে না, ওই জন্য আরো ভালো লেগেছে, তাই না মামা? হ্যাঁ, ইয়াম্মি। খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানাও গোছানো কমপ্লিট, এবার শোবো আর কি। কালকে তো আমাদের এখানে ভোট, কালকে কেউ আসবে না, মেনকাদিও আসবে না, রান্না কাকিমা আসবে না। তো ভাবছি কালকে সকাল সকাল রান্না করে নিয়ে আর তারপর দুপুরবেলা ভোটটা দিতে যাব। আর যদি বৃষ্টি হয় তো কী করে যাবো সেটাই ভাবছি, কারণ মেয়েটাকে নিয়ে যেতে হবে। মোটামুটি ও তো রাজদীপ তো সকালবেলায় বেরিয়ে যাবে, যেহেতু কাকু থাকবে না, তো ও ভোট দিয়ে একেবারে দোকানে চলে যাবে। তো আমি দেখি কখন ভোট দিতে পারি। আর আমার ভোটারের স্লিপটা ওই বাড়িতেই আসে। তা মা বলল যে যেহেতু আমার কোনো কিছু ট্রান্সফার করা নেই, আর যে বাড়ি মানে যে স্কুলে আমাদের এই বাড়ির ভোট পড়ে সেই স্কুলে মানে একই স্কুলে দুটো বাড়িরই ভোট পড়ে। তো মা বললো যে যখন দুপুরবেলা মা যাবে তখন একেবারে স্লিপটা নিয়ে আসবে, আমার বাড়ির কাছ থেকেই স্কুলটা কাছে, তো আমার বাড়ির এখান থেকেই যাবে। তো বললো একেবারে একসাথে চলে যাবো। তো বললাম ঠিক আছে। তো দেখা যাক কালকে কখন যেতে পারি। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।